আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্টস খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি দিলরুবা খানম স্মৃতি। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। শেষ পর্যন্ত জিম্বাবুয়েকে বিধ্বস্ত করে ফাইনালে বাংলাদেশ। শুনছিলেন শিরোনাম, এইবারে বিস্তারিত ফারজানা সারমিন সেতুর ডেস্ক রিপোর্টে।
জিম্বাবুয়েতে ত্রিদেশীয় সিরিজে দুর্দান্ত খেলছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গতকালের হারটা দুর্ঘটনা হিসেবে ধরলে আজিজুল হাকিম, তামিম ইকবাল, হোসেন ইমনদের টুর্নামেন্টটা কাটছে দুর্দান্ত। দুই ম্যাচ হাতে রেখেই ফাইনালের টিকিট কেটেছেন বাংলাদেশের যুবারা। বাংলাদেশ, জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকাকে নিয়ে হওয়া অনূর্ধ্ব উনিশ দলের ত্রিদেশীয় একদিনের সিরিজে সবাই এরই মধ্যে চারটি করে ম্যাচ খেলেছে। বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা দুই দলেরই সমান ছয় পয়েন্ট। অন্যদিকে জিম্বাবুয়ে চার ম্যাচের মধ্যে চারটিতেই হেরে এখনও কোনো পয়েন্ট পায়নি, যেখানে আজ হারারে স্পোর্টস ক্লাবে জিম্বাবুয়েকে আট উইকেটে হারিয়েছে বাংলাদেশ। হাতে থাকা দুই ম্যাচ জিতলেও জিম্বাবুয়ে চার পয়েন্টের বেশি পাচ্ছে না। সে কারণে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা উঠে গেছে ফাইনালে। দশ আগস্ট হারারেতে শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে তারা। হারারেতে আজ বাংলাদেশ জিম্বাবুয়ে ম্যাচে সব মিলিয়ে এক ইনিংসের সমানও খেলা হয়নি। প্রথম ইনিংসে জিম্বাবুয়ে যখন উননব্বই রানে গুটিয়ে যায়, তখনই ম্যাচের ফল অনেকটা নির্ধারিত হয়ে যায়। নব্বই রানের লক্ষ্যে দলীয় পাঁচ রানেই ভেঙে যায় বাংলাদেশের উদ্বোধনী জুটি। প্রথম ওভারের শেষ বলে ওপেনার রিফাত বেগকে ফেরান জিম্বাবুয়ের পেসার শেলটন মাঝভিতরেরা। বাংলাদেশের ওপেনার মেরেছেন গোল্ডেন ডাক। দলীয় উনচল্লিশ রানে বাংলাদেশ হারায় দ্বিতীয় উইকেট। পঞ্চম ওভারের পঞ্চম বলে কালাম সিদ্দিকির উইকেটও নিয়েছেন মাঝভিতরেরা। তিন নম্বরে নামা সিদ্দিকি ষোলো বলে বিশ রান করেছেন। বাকি পথ এরপর সহজেই পাড়ি দিয়েছে বাংলাদেশ। অধিনায়ক তামিম ও রিজান হোসেন তৃতীয় উইকেটে অবিচ্ছেদ্য বাহান্ন রানের জুটি গড়েন। দুশো নয় বল হাতে রেখে আট উইকেটে জিতে ফাইনালে উঠে গেছে বাংলাদেশ। সাঁইত্রিশ দশমিক চার ওভারের ম্যাচে হয়েছে একশো আশি রান, পড়েছে বারো উইকেট। টস জিতে আজ ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক তামিম। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে বাইশ দশমিক তিন ওভারে উননব্বই রানে গুটিয়ে যায় জিম্বাবুয়ে। বাংলাদেশের ইমন নিয়েছেন চার উইকেট। ছয় দশমিক এক ওভারে তিনি খরচ করেন সাতাশ রান। স্বাধীন ইসলাম ও সানজিদ মজুমদার পেয়েছেন দুটি করে উইকেট। মোহাম্মদ রাফিউজ্জামান রাফি ও রিজান নিয়েছেন একটি করে উইকেট। ফারজানা শারমিন সেতু, প্রিমিয়ার স্পোর্টস।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরেকবার। শেষ পর্যন্ত জিম্বাবুয়েকে বিধ্বস্ত করে ফাইনালে বাংলাদেশ। খেলার সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।